তোরা বাইটিয়া
তো বিশাল জাল বানাইছে।
হ্যাঁ, অনেক বড় জাল।
আমাদের ছোট খাল, তাতেই এত এরকম আটকাই পাততে পারে না। এরকম আটকাই পাতলে আমাদের দিকে এই অনুযায়ী জাল পড়ে পড়বে। বর্ষা বিষয় এই অনুযায়ী জাল পড়ে পড়বে।
এ টানে ফানাটি বাইর করে লে, ফানাটা দিন না তা আবার ডুবাইলাম জাল। নাম কয়ে দিছে, সবাই নাম কইছে।
আরে বেরো না, যাই বোধ ধরলাম মাছ এ গেছে।
মাছ দিব গা, বেদন লাগবো আমার।
না না,
মানে ধর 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 ধর।
আসি দাও টান দে।
নাম্বারটা নেই, ফোনটা করে দে। কোন লাগবো ভাই, আমি ঘুমাইছি।
বড় মাছ না যা।
নাম্বারটা বল।
আলাদা দুপুর টাইমে বড় মাছ পাইছিলাম।
হ্যাঁ, এটা বড় মাছ পাইছি না,
একটু না
এই কয়টা দুইটা আছে না।
বন্যা।
ইয়া ইয়া দা
এই গুড়া মাছ আছে করে রে? হ্যাঁ, গুড়া মাছ আছে।
আর একটা টান দেখ, আর আইতাম না।
আরে বিকেলে যাও লাগবো। এই কাটা দে।
তুই ডুবা, বিকেলে ডুবা।
আরে এই মাছের লেগে আর আইব কিছু বিকেলে।
আরে বুঝছো, আর কেন দে।
এ বিকেলে আইতাম না।
লাস্ট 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 ফেরে বে আমরা না অর্ডার কাম সেরা নেমু।
দাও মাছটা দিয়ে দাও। ব্যাস।
সব তো মাছের মনে হয় বাট মাছের পোনা না পাইস না।
এখন মাছ কম হয়ে গেছে, এক সময় প্রচুর মাছ হয়েছিল, 10 মণ 5 মণ করে।
বাবা আইতাছে, আমি একবার গাছ উঠবে।
আপনারা দেখছেন এটা বামনবাড়িয়ার নবীনগর শাহপুর স্টিল ব্রিজের পাশেই যে অবস্থান, অর্থাৎ তিতাস একটি নদীর নাম, সেই তিতাস নদীর একটি শাখা নদী এটা, এটাও তিতাস নদী। অপরূপ সৌন্দর্য। মাছ শেষ, এখন থেকে বিগত 3-4 দিন আগে প্রচুর মাছ হয়েছে, তবে এখন আর সেই মাছ নেই। তবে আশা করতেছে পানি কম হলে আবার সেই আগের মতন মাছ হবে। তো এখানে শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।